৯ রানে ছিল না দুই উইকেট। শেন গিটসের তৃতীয় ওয়ানডেতে হোয়াইট ওয়াশ এড়াতে শুরুতে ভালো করতে পারেনি বাংলাদেশ। সেখান থেকে সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজ জুটিতে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। তবে সেই ব্যাটার দুজনেই ৭০-এর ঘরে আটকা পড়েছেন। ৬ চার ও ৪ ছক্কায় বল সমমান ৭৩ রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে সাজঘরে ফেরেন সৌম্য সরকার। মিরাজ ৭৩ বলে ৮ চার ও ২ ছয়ে ৭৭ করে রান আউটের শিকার হন। ৫ উইকেটের পর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ ও জাকের আলী অনিক। ৪ ছয়ের তাণ্ডবে দুজনে মারমুখী ব্যাটিং করেন। দুজন মিলে করেন ১০০ ঊর্ধ্ব পার্টনারশিপ। সেই সাথে মাহমুদুল্লাহ ও জাকের আলী দুজনেই হাফ সেঞ্চুরি করেন। শেষ পর্যন্ত এই দুজনের ব্যাটের উপর ভর করে ৩২১ রান করেন।